নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরকারি ও বেসরকারি এবং ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ ঘরে বসে কাজ কর্মের কিছু খোঁজ। প্রথমে যে সরকারি কাজের খোঁজ দিতে চলেছি সেটি হলো আটটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রবেশনারি অফিসার নিয়োগের, যেখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট, বয়স সীমা রাখা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। আর যেখানে বেতনক্রম রাখা হয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। অর্থাৎ যে সমস্ত সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রবেশনারি অফিসার নিয়োগ হবে সেই ব্যাংকগুলি হলো ব্যাংক অফ বরোদায় এক হাজার জন, ব্যাংক অফ ইন্ডিয়ায় সাতশো জন, কানাড়া ব্যাংকে এক হাজার জন, ব্যাংক অফ মহারাষ্ট্রে হচ্ছে এক হাজার জন, পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে হচ্ছে দুশো জন, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ায় নিয়োগ হবে পাঁচশো জন, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে নিয়োগ হবে চারশো পঞ্চাশ জন এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে নিয়োগ হবে তিনশো আটান্ন জন। এই প্রবেশনারি অফিসার্স নিয়োগের জন্য দু ধরনের পরীক্ষা হবে। প্রথম অর্থাৎ প্রাথমিক পর্যায়ে পরীক্ষার জন্য তিনটি সম্ভাব্য তারিখ রাখা হয়েছে। একটি হচ্ছে সতেরোই আগস্ট, অপরটি হলো তেইশে আগস্ট এবং শেষেরটি হলো চব্বিশে আগস্ট। অর্থাৎ সতেরোই আগস্ট, তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এই তিনটি ডেট সম্ভাব্য তারিখ হিসেবে রাখা হয়েছে প্রাথমিক পর্যায়ের অনলাইন পরীক্ষার জন্য। আর মেধা পরীক্ষার শেষ তারিখটি রাখা হয়েছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই দুই ধরনের পরীক্ষাই অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আর মেইন পর্যায়ের পরীক্ষা দুটো পরীক্ষাই অনলাইনে হবে। এখানে বেতন ক্রম রাখা হয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। তাই সকল গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের কাছেই অনুরোধ, যারা নির্দিষ্ট বয়সসীমা আছে এবং যাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট আছে তারা অতি অবশ্যই অনলাইনে একুশে জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ এই জুলাই মাসের একুশ তারিখের মধ্যে তারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন আমি আশা করি। ভিডিওটি এখন যে কাজের খোঁজ দিতে চলেছি সেটি হলো ইস্টার্ন রেলওয়ে বা পূর্ব রেলওয়েতে তিন হাজার একশো পনেরো জন ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে, যারা মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর এবং আইটিআই পাস সার্টিফিকেট আছে তারা এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি এইট পাস এবং আইটিআই সার্টিফিকেট যাদের আছে তারাও এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনের জন্য বয়স সীমা রাখা হয়েছে পনেরো থেকে চব্বিশ বছর বয়স। অর্থাৎ যে সমস্ত মানুষেরা মাধ্যমিক পাশে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়েছে এবং সরকার স্বীকৃত সংস্থা থেকে আইটিআই পাশ করেছে তারা fitter, electrician, machinist, diesel mechanic, refrigeration and A C mechanic, blacksmith এই সমস্ত ট্রেডে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এইট পাস ও আইটিআই সার্টিফিকেট আছে তারা ওয়েল্ডার, লাইনম্যান, কার্পেন্টার, পেইন্টার এই সমস্ত ট্রেডে আবেদন করতে পারবে। বিস্তারিতভাবে জানার জন্য সংস্থার ওয়েবসাইট ভিজিট করার অনুরোধ করা হচ্ছে। সরকারি কাজ ও বেসরকারি কাজের পাশাপাশি এখন যে কাজের খোঁজ দিতে চলেছি সেটি হলো ঘরে বসে কাজ, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম। আপনি যদি বাইরে কাজ করা নিয়ে লাজুক প্রকৃতি হন, আপনি যদি সেলিং ব্যাপারে উৎসাহিত না থাকেন, আপনি যদি মার্কেটিং নিয়ে উৎসাহিত না থাকেন, অথচ একটি ঘরে বসে কাজ খুঁজছেন নির্দিষ্ট ঘরের কাজ করার পাশাপাশি, তাহলে আপনার জন্য উপযুক্ত একটি কাজের কথা বলছি, সেটি হলো সফটওয়্যার কোড প্রমোশন করা। এই কাজটি করার জন্য কোনো ইনভেস্টমেন্ট করতে লাগে না। এই কাজটি করতে যদি আপনি উৎসাহী হন তাহলে যে নাম্বারটি বলছি সেই নাম্বারটি একটু আপনাদের মন দিয়ে শুনতে হবে। সেটি হলো six two nine double one double nine two six eight. আবার বলছি six two nine double one double nine two six eight. এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে হবে, অর্থাৎ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাকে শুধু লিখতে হবে I am interested, তাহলেই এই নাম্বার থেকে আপনাকে ফোন করে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আবার বলছি, কাজটি হচ্ছে একটি এডুকেশনাল বেসড জব, অর্থাৎ কাজটি করার আগে আপনাকে কাজের ব্যাপারে শিখিয়ে নেওয়া হবে। তারপরে যদি আপনি উৎসাহিত হন কাজের ব্যাপারে তাহলেই আপনাকে কাজে যোগ দিতে হবে। এই কাজে যোগ দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। আপনি আপনার নিজস্ব কাজের পাশাপাশি এই কাজটি করতে পারবেন। তবে আপনাকে অতি অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং সঙ্গে থাকতে হবে একটি স্মার্টফোন, অর্থাৎ এটি হলো একটি ডিজিটাল হোম জব।
তাই আপনি যদি উৎসাহিত থাকেন এই ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম কাজের ব্যাপারে, তাহলে six two nine double one double nine two six eight এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে অনুরোধ করা হচ্ছে। যদি আমার দেওয়া এই সরকারি কাজ, বেসরকারি কাজ এবং ঘরে বসে কাজের খোঁজ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করবেন। যদি মনে করেন এই কাজের খোঁজগুলি অন্যদেরকেও জানানো দরকার, তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আর যদি মনে করেন এই কাজের ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে বা ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে, তাহলে আমি নতমস্তকে আপনাদের মন্তব্য কামনা করি। তাই সবার শেষে যে কথা আগের ভিডিওতে বলেছি সেটিই বলছি, আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।